বান্দা যখন আল্লাহর কাছে কোনো দোয়া করে সেটা তিন ভাবে কবুল হয়। কয়ভাবে কবুল হয়? তিন ভাবে। নাম্বার এক, যখন আমরা কোনো বিষয় আল্লাহর কাছে চাই, যা চাইলাম যখন চাইলাম তখন সে জিনিসটা দিয়ে দিলেন তৎক্ষণাৎ, এটা এক ধরনের কবুল। এটাই আমরা সাধারণত চাই যে আল্লাহ তোমার কাছে আমি চাইছি এখনো দিয়ে দাও। কখনো কখনো বান্দা যা চান যখন চান তখন আল্লাহ সে জিনিসটা দেন না। এর না দেওয়ার পেছনে নানা রকমের হিকমত থাকতে পারে আল্লাহর। তার ভিতরে একটা হলো, আমি এই মুহূর্তে চাইলাম আল্লাহ আমার এই জিনিসটা দরকার, ওই জিনিসটা হইলে আমার মনে হয় আমার অনেক উপকার হবে, কিন্তু আল্লাহ জানেন এই মুহূর্তে এটা আমার না হলে বরং উপকারটা আরো বেশি হবে। কত অ্যাঙ্গেল থেকে বিষয়গুলোকে ভাববার সুযোগ আছে, দেখবার সুযোগ আছে। তো সেই জায়গা থেকে আল্লাহ তাআলা আমার কাঙ্ক্ষিত বিষয়টা এখন দিলেন না, একই জিনিস একটু পরে দিলেন, একটু দেরিতে দিলেন। এটা দোয়া কবুলের আরেকটা উপায়। তাহলে একটা হলো যখন যে অবস্থা চাইলাম তখন সেটা আমি পাইলাম, এটা দোয়া কবুলের একটা উপায়। আরেকটা দোয়া কবুলের পদ্ধতি হলো আমি চাইলাম এখন, আল্লাহ দিলেন দুই মাস পর, দুই দিন পর, তিন দিন পর। আমি চাইলাম এখানে, আল্লাহ দিলেন আরেক জায়গায়। হতে পারে না? চুয়াডাঙ্গা আপনারা দেখেছেন ওলামা একরাম ইস্তেসকা পড়েছেন, তার আগের দিন আমরা ইস্তেসকার নামাজ পড়েছি, না যেন একই দিন আমরা ইস্তেসকার নামাজ পড়েছি, এবং রাতে সেখানে স্বস্তির বৃষ্টি হয়েছে। অর্থাৎ এমন বৃষ্টি হয় না যে ফসলের ক্ষতি হয়, পনেরো বিশ মিনিটের স্বস্তি বৃষ্টিতে পুরো আবহাওয়া শীতল হয়েছে এবং আবহাওয়ার কোনো পূর্বাভাসও ছিল না। তো এ বিষয়টি দোয়া কবুলের একটা কি আলামত। আল্লাহ তাআলা যেখানে যখন যে অবস্থায় দেওয়াটা আমাদের জন্য কল্যাণকর রাখবেন সে অবস্থা তখন সেটা দিবেন। ইমানদার হিসেবে আমরা দুই অবস্থাতেই আল্লাহ তাআলার উপর সন্তুষ্ট থাকব। তৃতীয়ত দোয়া কবুলের আরেকটা প্রক্রিয়া হলো, যখন যা চাইলাম তখন তো দিলেনই না, আবার পরেও দিলেন না, জমা রেখে দিলেন যে বান্দা দোয়া করছো এটার বিনিময়ে তোমাকে আমি এখন দিলাম না, জমা থাকো, তুমি আমার কাছে পাবা। আখিরাতে বান্দাকে আল্লাহ তাআলা তার বিনিময়ে সওয়াব দিয়ে দেন। এই তৃতীয় প্রকার বিনিময় দেখে কিয়ামতের ময়দানে বহু মানুষ আল্লাহর কাছে বলবে যে আল্লাহ, দুনিয়াতে আমার কোনো দোয়া পূরণ না হয়ে যদি এখানে আখিরাতে পাইতাম কতই না ভালো হতো, কারণ দুনিয়াতে আমার যে প্রয়োজন পূরণ হবে সেটা তো সীমিত সময়ের জন্য, খুব ক্ষুদ্র প্রয়োজন পূরণ, আর এখানে তো এটা আমার অন্তঃসংকারের জন্য কাজে আসছে, তখন মানুষ আক্ষেপ করবে অনেকে। এই জন্য ভাই, ইমানদারের বিষয় সম্পর্কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আজাবান লি আমরিল মুমিনি ইন্না আমরাহু কুল্লাহু খায়র। ইমানদারের পুরো জীবনটাই হলো আপনার সারপ্রাইজিং, পুরো জীবনটাই হলো তার জন্য আনন্দের এবং তার হারাবার কিচ্ছু নেই ইমানদারের। কারণ ইন আসাবাহু খায়রুন ইমানদারের জীবনে যদি ভালো কিছু আসে, শাকার আসে, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে, তাহলে ভালো কিছু পাইল বা শুকরিয়া আদায় করে সওয়াব পাইল, ডাবল। ওয়াইন আসাবাহু শাররুন, আর যদি ইমানদারের কোনো বিপদ আপদ হয়, সমস্যা হয়, যা চাইলো তা পাইল না, তখন সবর আসে, সবর করে যে ঠিক আছে না পাইলো আমি আল্লাহর উপর সন্তুষ্ট, তখন সে বিনিময় লাভ করে। তাহলে হাতির মতো মরলেও লাখ, বাঁচলেও লাখ। এই জন্য ভাইরা, দোয়া কবুলের পর আমরা অনেকে অস্থির হয়ে যাই।